ফিকি দেবো, ফিকি দেবো।
ট্রলারের নিচের তক্তা খুলে গিয়ে জল ঢুকে ডুবে গেল আরও একটি ট্রলার। এই ট্রলারে ষোলো জন মৎস্যজীবী ছিলেন, তবে সবাইকেই উদ্ধার করা সম্ভব হয়েছে। মৎস্যজীবী সংগঠন সূত্রে জানা গিয়েছে, শুক্রবার নামখানার খেয়াঘাট থেকে এফবি মা দুর্গা একটি ট্রলার ইলিশ মাছ ধরার জন্য গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিল। গভীর সমুদ্রে হঠাৎই ওই ট্রলারের নিচের অংশের তক্তা খুলে যায়। এরপরই জল ঢুকে ট্রলারটি ডুবে যায়। পাশে থাকা ট্রলারে মৎস্যজীবীরা ঘটনাটি দেখতে পান। তারা ডুবে যাওয়া ট্রলারের মৎস্যজীবীদের উদ্ধার করেন।
ভিকুদা দড়ি লিয়া ঝুলো, ভিকুদা পা পা ভাঙি যাবার দড়ি লিয়া ঝুলো গো, দড়ি লিয়া ঝুলো গো।
আবার একটা ট্রলার ডুবির খবর আসছে। ট্রলারটি কাল নামখানা থেকে বেরিয়ে কেন্দুয়া দ্বীপ দিয়ে ও মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু বেশ কিছু দূর গিয়ে যাওয়ার পরেই তার তলা ফেটে যায় এবং দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়ে। ট্রলারটাকে কোনো রকম বাঁচানো যায়নি, কিন্তু ওতে যে ষোলো জন মৎস্যজীবী ছিল সেই সমস্ত ষোলো জন মৎস্যজীবীকেই আরও একটি ট্রলার এবং ট্রলার মালিকও আরেকটি ট্রলারে ছিলেন, সেই সমস্ত মালিক মালিক সেই সমস্ত লোকজনকে উদ্ধার করে নিয়ে আসছেন। এই ট্রলারটির নাম মা দুর্গা, আর যে ট্রলারটি করে লোকজনকে উদ্ধার করা হয়েছে ট্রলারটির নাম মা বাবার আশীর্বাদ।